আরিফিন শুভর নীলচক্র সাইবার ক্রাইম ভিত্তিক একটি থ্রিলার সিনেমা। বিরতির পর নীলচক্র দিয়ে এ অভিনেতা বড় পর্দায় আবারও সক্রিয় হলেন, কিন্তু ভক্তরা অনেক আশা নিয়ে সিনেমাটি দেখতে গিয়ে নিরাশ হয়েছে। দুই বছরে অনলাইনে ছড়িয়ে পড়ে ষোলো তরুণীর ব্যক্তিগত ভিডিও। এ ঘটনায় পাঁচজন আত্মহত্যা করে। পুরো ঘটনায় একটি সংঘবদ্ধ অপরাধ চক্রের উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে ভিডিওগুলো। এর পেছনে কি বড় একটি চক্র রয়েছে? কি চায় তারা? এমন প্রশ্ন নিয়ে এগিয়ে গেছে মিঠু খানের নীলচক্র। সিনেমাটি দেখার পর দর্শকরা নানা মন্তব্য প্রকাশ করেছেন। কেউ বলেছেন সিনেমাটির চিত্রনাট্য ও নির্মাণ দুর্বল। সিনেমাটি ফ্যামিলি ড্রামা দিয়ে শুরু হয়, দ্বিতীয়ার্ধে এসে রহস্যের জাল ভেদ করতে গিয়ে মাঝে মধ্যেই খেই হারিয়েছে সিনেমা। mondira চক্রবর্তীর অভিনয় হতাশ হওয়ার মতো হলেও প্রিয়ন্তী উর্বি, ফজলুর রহমান বাবু, মনির আহমেদ শাকিল আশাহত করেননি। ওয়াহিদ বাবুর লেখা ইমন সাহার সুরে মাশা ইসলামের গাওয়া গান যেতে যেতে দর্শক পছন্দ করেছে। গোয়েন্দা কর্মকর্তা ফয়সালের চরিত্রে আরিফিন শুভ ভালো করেছেন। কিস্তিমাত, ঢাকা অ্যাটাক, মিশন এক্সট্রিম ছবিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের চরিত্রে দেখা গেছে শুভকে। এ ধারার সিনেমায় শুভ অভিজ্ঞ বলা যায়। চিত্রনাট্য ও পরিচালনা দুর্বল হওয়ায় শুভর ভালো করার সুযোগ কম ছিল। সব মিলিয়ে দুই বছর পর বড় পর্দায় তাঁর ফেরাটা কাঙ্ক্ষিত হল না।